আমাদের কিছু ভাইয়েরা আজকে অতি উৎসাহী ভাইয়েরা মৃত ব্যক্তির লাশ পর্যন্ত ছাড়ছে না। কথা বলেন না কেন, ঠিক কি না? একজন মৃত ব্যক্তির কবর যদি উল্টা পাল্টা বলা হয়, তোমাদের দৃষ্টিতে যদি এটা শরীয়ত বিরোধী হয়, এটা শরীয়তের অনুকূলে করে দাও, দেখাও। যদি মাজার তার পাকা হয়েছে তাহলে মাজার পাকা হলে তোমরা কাঁচা করে দাও, কিন্তু এর জন্য একটা মৃত ব্যক্তির লাশকে কবর থেকে তুলে তা আবার মৃত লাশরে মারধর করেছে। আচ্ছা, মৃত লাশকে মারধর করে কি কোনো লাভ আছে? আজকে দেখেন, আজকে এমন এক অবস্থা হয়েছে, দেশে বড় বড় অন্যায় হচ্ছে, দেশে বড় বড় আজকে মব জাস্টিস হচ্ছে, কিন্তু বিবৃতি দেওয়া হচ্ছে দুঃখজনক দুঃখজনক, কিন্তু বিচারের কিছুই আমরা পাচ্ছি না। কিন্তু উপদেষ্টা উঁচু থেকে শুরু করে নিচে আমরা সবাই দুঃখজনক বললে হবে না, এটার প্রকাশ্যে বাংলার জমিনে বিচার হতে হবে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে এক মৃত লাশকে তুলে কবর থেকে পুড়ে ফেলা হয়েছে, আরেকদিন আরেক জায়গার লাশ পুড়ে ফেলার চেষ্টা করা হবে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে যেই লোকের লাশ 1.5-2 মাস পরে তোলা হলো, এই লোকের দাড়িগুলো কিন্তু এখনো সুসজ্জিত আছে। যেই দাড়িগুলো নিয়ে গেছে, যেই গালের গোস্তগুলো যেভাবে নিয়ে গেছে সেভাবে আছে। তাকে যখন মারধর করেছে তার গাল থেকে ঠোঁট থেকে রক্ত বের হয়েছে। কিন্তু এই জাহেলেরা যারা আজকে ওই নজদির ট্যাবলেট খেয়েছে, যারা বাইরের মতাদর্শের অনুসারী ট্যাবলেট খেয়েছে, তারা তো বুঝবে না তোমার লাশ 24 ঘন্টা পরে কবরের ভিতরে রাখলে 48 ঘন্টা পরে তোমার দেহে কিছুই খুঁজে পাওয়া যাবে না। যেই ফকির হোক, সে বাউল টাইপের হোক আর যাই হোক, কিন্তু কথা হচ্ছে তার লাশকে পোড়ার অনুমতি কি ইসলাম দিতে পারে? একটা ইহুদি খ্রিস্টান নাসারা তার লাশও কবর থেকে উঠায় আপনি পুড়তে পারবেন? এই দেখেন, এই ভিডিওর ভিতরে তিনজন ব্যক্তির কবর। একজন ব্যক্তির কবরে যে দেখেন ভিডিও আস, একজন ব্যক্তির কবর হচ্ছে ইবনে তাইমিয়া। আজকে যারা মব, এই যে তৌহিদি জনতা বলেন অমুক জনতা, তাদের সবার হেড। এবার আসেন সকলের মুরব্বী, যার নামের আগে বলে শাইখুল ইসলাম, নামের আগে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া বলে, তার মাজার দেখেন, মাজার লেখা আছে, তার কবর দেখেন মার্বেল দামি পাথর দিয়ে খোদাই করা। তার পাশে তার শিষ্য ইমাম ইবনু কাসিরের মাজার, যে ইবনু কাসিরের তাফসির ইবনে কাসির কওমি মাদ্রাসার ভাইয়েরা, আলিয়া মাদ্রাসার ভাইয়েরা, আহলে হাদিস ভাইয়ের মাদ্রাসার ভাইয়েরা, শিয়ারা পর্যন্ত পড়ে, সব মতাদর্শের লোক পড়ে, ওনার মাজার দেখেন পাকা। তার পাশে ইমাম ইবনু সালাহ, যিনি হাদিস শাস্ত্রের উসুলে হাদিসের উপরে সর্বপ্রথম যিনি মুকাদ্দামাতুন ইবনু সালাহ, যিনি প্রাচীন কিতাব লিখেছেন সাজানো গুছানো, ইমাম ইবনু সালাহ, তার মাজার, তিনটা মাজার এখানে একসাথে। তো মাজার পাকা থাকলেই যদি গুনার কাজ হয়, দূষণীয় হয়, তাহলে ইবনে তাইমিয়ার ভক্ত অনুরক্তরা ছাড়া তো আর তার মাজার কেউ পাকা করে নাই।
এই অনুমতি কি ইসলাম দিয়েছে? আজকে আমাদের বিরোধী যারা ভাইয়েরা মতাদর্শের অমিল থাকতে পারে কিছু মাসালা, তারাও আজকে ফেসবুকে পোস্ট দিয়েছে এটা ইসলাম সমর্থন করে না। তাহলে আজকে যারা মানুষকে মাজার ভাঙার জন্য যারা আঘাত করছেন, যারা মাজার ভাঙার জন্য আঘাত করছেন, মনে রাখবেন শাহজালালের মাজারে আজকে সরকার পতনের পর প্রথম দিন গিয়েছে শাহজালাল ইয়ামনির মাজার ভাঙার জন্য। আজকে লক্ষ্য করেন তাদের দৌড় কিন্তু বড় বড় বুজুর্গানে কেরাম আমাদের বাংলাদেশ উপমহাদেশে যারা ইসলাম দিয়েছে তাদের মাজারকে কিন্তু প্রথমে টার্গেট করা হয়েছে। কিন্তু জানে বা এই বাংলাদেশের মানুষ অলি আবদাল গাউস কুতুবের আশেক মানুষ, এই জায়গায় শাহজালাল ইয়ামনির মাজার আঘাত করলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। কারণ গোটা বাংলাদেশকে রুহানিভাবে আপনি দৃষ্টিকোণে দেখেন, গোটা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে হযরতে শাহজালাল ইয়ামনি। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? এই বাংলাদেশ শাহজালাল ইয়ামনির দেশ, সমস্ত অলি আবদাল, এখনো পর্যন্ত কেউ অলি আবদাল উরচুমা কামায় গেলে হযরতে শাহজালাল ইয়ামনির মাজারের ফয়েজ, ওনার জিয়ারত, যত বাংলাদেশে অলি আবদাল গাউস কুতুব হয়েছে তাদের ইতিহাস খুঁজে দেখেন, শাহজালাল ইয়ামনির ফয়েজ নিয়ে, দোয়া নিয়ে, তার জিয়ারত নিয়ে তারা উঁচু মাকামে গিয়েছেন। অতএব আমরা বলবো মাজার যদি পাকা হয়, আপনারা যদি মাজার, এই মাজার নিয়ে অলি আবদাল গাউস কুতুবের মাজার নিয়ে বিদ্বেষী হন, আজকে মাজার বিদ্বেষী কোন ভাইগুলো আপনি একটু অনুসন্ধান করলেই আপনি দেখবেন কারা আজকে এই মাজার বিদ্বেষী মানুষকে বানাচ্ছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ইবনে তাইমিয়ার অনুসারী যারা আজকে যারা মাজার পাকা হলে ভাঙার জন্য যারা উঠে লেগেছেন, তো সবার আগে তো হাত দিতে হবে আপনাদের শাইখুল ইসলামের কবরের দিকে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? এখানে আমার কাছে আরো অনেক অসংখ্য মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি, যাদেরকে ইসমাইল দেহলভী, যার মতো আদর্শ আমাদের ভাইরা গ্রহণ করেন, যিনি তকবিয়াতুল ইমানের লেখক, ওনার পীর সৈয়দ আহমদ বেরলভী, ওনার মাজারও পাকা। আজকে মাজার পাকা যদি আপনার শরীয়ত বিরোধী হয়, সবার আগে ওনাদের সিলসিলা মূল ফাউন্ডেশন যেখান থেকে শুরু, তাদের মাজারই পাকা, সেখান থেকে মাজার ভাঙা শুরু হতে হবে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার মোবাইলে একটা ছবি দেখতে পাচ্ছেন, হেডিং লেখা মাজার মোবারক। আমরা তো লিখি মাজার শরীফ, এখানে লেখা হয়েছে মাজার মোবারক, শরীফের উপরের কোয়ালিটিতে চলে গেছে মাজার মোবারক। দেখেন আমি এখন আপনাদেরকে মাজারের উপরে যে নেম প্লেটে যা লেখা আমি পড়ে শোনাচ্ছি। লেখা আছে হুজ্জাতুল্লাহি ফিল আরদি, জমিনের বুকে আল্লাহর দলিল। বাবা অনেক বড় উপাধি। তারপরে ইমামুল আকবার, শুধু ইমাম না, ইমামুল আকবার। এরপরে কি লেখা, হযরত মাওলানা মোহাম্মদ কাসেম নানুতুবি কুদ্দিসা সিরহুল আজিজ, কি বাগে দারুল উলুম দেওবন্দ কবরস্থানের নামও লেখা।
ইন্তিকাল 1297। এখন মাজার শব্দ, মাজার শরীফ বললেই যদি আপনাদের এত সমস্যা, মাজার বানাইলেই এত সমস্যা, তাহলে এখন বলেন দেওবন্দ সমস্ত কওমি মাদ্রাসা যেই সিলেবাসে চলে, যে ভারতের দারুল উলুম দেওবন্দ, সে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতারও মাজার আছে, তাহলে শাহজালাল ইয়ামনির মাজার থাকলে কি কোনো অপরাধ হবে? কোনো অপরাধ হয়েছে?